আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের সাথে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের ইউনিট 1-এর লেসন 4 পর্যন্ত আলোচনা করেছি। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের lesson 5, at the bookshop, একটি বইয়ের দোকান। প্রথমে এখানে কি বলেছে, look at the picture and answer the question. এই প্রশ্নগুলো, এই ছবিগুলো খেয়াল করো এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। এই ছবিটি লক্ষ্য করো এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমাকে দিতে বলেছে। এরপর কি আছে, প্রথমে what is it, এটি কি? This is a bookshop, এটি বইয়ের দোকান। এরপরে 2 নম্বর প্রশ্নে কি আছে, where can you find it, তুমি এটি কোথায় দেখতে পাও? I can find it near academic centres in towns or cities, আমি এটি শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি শহর কিংবা নগরে দেখতে পাই। 3 নম্বরে, is there a bookshop near your house or school or in your upazila town? Tell us about it. তোমার বাড়ি কিংবা বিদ্যালয়ের কাছে কিংবা তোমার উপজেলা শহরে কোনো বইয়ের দোকান আছে কি? আমাদের এই সম্পর্কে বলো। Answer, yes, there is a bookshop near our school. এখান থেকে তোমরা চাইলে এগুলোর আনসারগুলো সুন্দর করে লিখে নিতে পারো। এখানে সবগুলোর আনসার সাজানো আছে। এরপরে দেখো বিএ কি বলেছে, listen to the teacher CD and answer the following question. শিক্ষকের কথা বা সিডি শোনো, এরপরে এই প্রশ্নগুলোর উত্তর দাও। What do you mean by in stock and out stock? চলো আমরা এই 6টা প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। তোমরা চাইলে এটা সুন্দর করে পড়ে নিতে পারো এখান থেকে। এরপরে কোয়েশ্চেনগুলো দেখো এবং কোয়েশ্চেনের আনসারগুলো যদি আমরা দেখি, প্রথমটা হলো what do you mean by in stock out stock, পাওয়া যাবে পাওয়া যাবে না বলতে কি বোঝো? In stock means available for sale and out of stocks means unavailable for sale. এই আনসারগুলো তোমরা চাইলে এখান থেকে সুন্দর করে দেখে নিতে পারো, এখানে সবগুলো আছে। এরপর 2 নম্বরে বলেছে কি, who are talking in this conversation, এই কথোপকথনে কারা কথা বলছে? A students and a book seller are talking in this conversation. কথোপকথনটিতে একজন শিক্ষার্থী ও একজন বই বিক্রেতা কথা বলছে। 3 নম্বরে কি আছে, where is the conversation taking place, কোথায় সংলাপটি হচ্ছে? The conversation is taking place at a bookshop, একটি বইয়ের দোকানে কথোপকথনটি হচ্ছে। 4 নম্বরে কি আছে, the students wants two book, শিক্ষার্থী দুটি বই চাচ্ছে। 5 নম্বরে কি আছে, what books does he want to buy, সে কি কি বই কিনতে চায়? He wants to buy a dictionary and story books, সে অভিধান এবং একটি গল্পের বই কিনতে চায়।
How much do the books cost? বইগুলোর দাম কত? The books cost 715 taka। Work in pair, জোড়াবদ্ধভাবে আলোচনা করো। One of you is a customer, একজন হলো ক্রেতা, and the other is a shop assistant, আরেকজন হলো কি দোকানের কর্মী বা বই দোকানের আরেকজন হলো কি দোকান সহকর্মী। The following dialogues in note in the write down, মানে তোমার নোট খাতায় এই ডায়ালগটি সাজানো আকারে লিখতে বলেছে। Write the dialogue in correct order and act it out, এটি সুন্দর করে তোমার নোট খাতায় লিখতে বলেছে এবং সেটি বাস্তবিক যেখানে সম্পাদন করা সেখানে তোমাকে সম্পাদন বা ব্যবহার করতে বলেছে। আমরা যদি এটার আনসারটা দেখি তাহলে আনসারটা তোমরা চাইলে এখান থেকে সুন্দর করে সাজিয়ে লিখতে পারো। এখানে এই প্রশ্নটি রয়েছে, thank you, ধন্যবাদ, hello, can I help you, hello, আমি কি আপনাকে সাহায্য করতে পারি। শপ অ্যাসিস্ট্যান্ট বলছে hello, can I help you, আমি আপনাকে কি সাহায্য করতে পারি। কাস্টমার বলছে can I have a pencil, আমার একটি কি দরকার, পেন্সিল প্রয়োজন। এগুলা নিয়ে তোমরা সুন্দর করে এটি চাইলে লিখে ফেলতে পারবে।